এমন সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোন ভারত।
বর্তমান সময়ের জনপ্রিয় অভিনয় শিল্পী tasnia farin নাটক, সিনেমা ও ওটিটি সহ সব মাধ্যমে নিজেকে প্রমাণ করেছেন। ইনসাফ সিনেমা দিয়ে চলতি বছর অভিষেক করেছেন বাণিজ্যিক সিনেমায়। আসছে ঈদে প্রিন্স সিনেমায় শাকিব খানের বিপরীতে দেখা যাবে তাকে। তবে সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছেন নিজের গান নিয়ে। গত বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে তার দ্বিতীয় গান মন গলবে না। এতে ফারিণের সহশিল্পী হিসেবে আছেন ইমরান মাহমুদুল। গানের গীতিকার কবির বকুল, সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন ইমরান। নাহিয়ান আহমেদের পরিচালনায় গানটির ভিডিওতে পারফর্ম করেছেন ফারিণ ও ইমরান। মিউজিক ভিডিওর জন্য কস্টিউম এবং লুকের পরিকল্পনায় ছিলেন ফারিণ নিজেই। তবে গানের কস্টিউমকে বেমানান, অদ্ভুত বলে মন্তব্য করেছেন অনেক দর্শক। গানটি প্রকাশিত হয়েছে tasnia ফারিণের প্রযোজনা প্রতিষ্ঠান ফরিং ফিল্মস থেকে। গান প্রকাশের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনার ঝড়। সেখানে ফারিণকে অভিনন্দন জানিয়েছেন অনেকেই, কেউ বা করেছেন প্রশংসা। এর সঙ্গে আছে নেতিবাচক পোস্ট আর মন্তব্য। দর্শক শ্রোতাদের অনেকেই লিখেছেন, সুরটা ভালো হয়নি, কোরিওগ্রাফির কী অবস্থা, লিরিক্স ভালো না, এত সস্তা কেন লিরিক্সগুলো, ফারিণের থেকে এটা আশা করিনি। গীতিকারকে নিয়ে লিখেছেন কবির বকুল, গীতিকারের কাছ থেকে আরও কাব্যিক গান আশা করি, সস্তা গান নয়। গানটির কথা, সুর, কণ্ঠ, নাচ, সাজ পোশাক, এমনকি ইউটিউবের থাম্বনেল নিয়েও নেতিবাচক মন্তব্য করেছেন নেটিজেনরা। একজন লিখেছে, থাম্বনেল দেখে মনে হচ্ছে কোনো বাচ্চা ভুল করে বানিয়ে ফেলেছে। ফারিণের নাচ নিয়ে অনেকেই বলেছেন দক্ষিণ ভারতীয় নায়িকা তামান্না ভাটিয়াকে কপি করার চেষ্টা করেছে। গানের সঙ্গে নাচের এবং মিউজিক ভিডিওর অসামঞ্জস্যতার কথা বলতেও ভোলেননি নেটিজেনরা।